স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনীসহ আশেপাশের কয়েকটি জেলা। তবে সব জেলার মধ্যে ফেনীর অবস্থা ভয়াবহ। অনেক জায়গায় ঘরবাড়ি একেবারে মাটির সঙ্গে মিশে গেছে। বাদ যায়নি জরুরি সেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলো। জেলার সদর হাসপাতালের নিচতলা পানির নিচে। এক সপ্তাহ ধরে হাসপাতালের স্বাভাবিক চিকিৎসা কার্যক্রম ব্যাহত। রোগী ও স্বজনদের অভিযোগ, ওয়ার্ডে নেই কোনো চিকিৎসক। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, আকস্মিক বন্যায় হাসপাতালের নিচতলায় থাকা প্যাথোলজি, স্ক্যানো, ডায়ালাইসিস ও NICU ward, store room ও ইমার্জেন্সি ইউনিট পানিতে তলিয়ে গেছে। তাৎক্ষণিক কিছু যন্ত্রপাতি সরিয়ে নেওয়া গেলেও
দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে নিজেকে দক্ষ করুন ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের সাথে।
ওয়ালের সাথে সাঁটানো যন্ত্রপাতি সরানো যায়নি। ফলে এক্স-রে, ইসিজি ও ডায়ালাইসিস ইউনিটের বেশিরভাগ যন্ত্রপাতি নষ্ট হয়ে গেছে।
আমার ভাইয়ের ছেলে হয়েছে, ডাক্তার নাই, নার্সরা সিজার করছে, অনেক কষ্ট পাইতেছে, কোনো সহযোগিতা পাইতেছে না, কোনো কিছু করতে পারতেছে না, অনেক কষ্টে আছে।
কাপড় কাপড় দিচ্ছে, আমার বাইকে উঠে দিচ্ছে, নিয়ে এসছি। আসার সাথে সাথে ওনারা বলতেছে এটা নিয়ে এসে ওটা নিয়ে এসে। আপনাদের কাছে কি আছে? একটা সাপের কাপড়ের ওষুধ পর্যন্ত নেই, একটা ইঞ্জেকশন ওটা বলে বাইরে থেকে। তো 64 জেলার মধ্যে এই জেলাটা তো বন্যা, এখন তো সাপের কাপড় দিবে, এই জিনিসটা ওনাদের মাথায় নেই, তো কয় ওটা নেই।
২৫০ শয্যা বিশিষ্ট ফেনী জেনারেল হাসপাতালের এই দুরবস্থা ভোগাচ্ছে রোগীদের। বন্যার পানি নেমে যাওয়ার পরও হাসপাতালের চিকিৎসা কার্যক্রম এখনও পুরোদমে শুরু হয়নি। নিচতলার ইমার্জেন্সি রুম ঠিক না হওয়ায় দ্বিতীয় তলার একটি কক্ষকে ইমার্জেন্সি হিসেবে ব্যবহার করা হচ্ছে।
সার্ভিস দিতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। আমাদের যে পরিমাণ রোগী আসতেছে সে পরিমাণদের আমাদের সিস্টার কম, আমরা কাজ করতে অনেক হিমশিম খাচ্ছি। আমাদের আরো মনে হয় জনবল আরো বেশি বাড়ালে আমাদের একটু কাজ করতে সুবিধা হবে। এবং ডাক্তাররাও বন্যার কারণে বেশিরভাগ আসতে পারে নাই, যতটুকু তারা চেষ্টা করছে অতটুকু আসতে পারছে, যে কয়জন পারছে চেষ্টা করে আসছে তারা আসছে।
বন্যার ফলে জেলা জুড়ে ব্যাপকভাবে পানিবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। গত ২৪ ঘন্টায় ডায়রিয়া আক্রান্ত রোগী ভর্তি হয়েছেন ৭১ জন। বাড়িঘর ডুবে যাওয়ায় সাপে কাটা রোগীর সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। এদিকে নষ্ট যন্ত্রপাতি ঠিক করে সেবা চালু করতে আরও কিছুদিন সময় লাগবে বলে জানান হাসপাতালের ভারপ্রাপ্ত তত্ত্বাবধায়ক ডাক্তার মোবারক হোসেন দুলাল।
4-5 দিন তো আমাদের এখানে বিদ্যুৎ ছিল না, নেটওয়ার্কও ছিল না, তখন আমরা জরুরি অপারেশনও করতে পারি নাই। ওই পর্যায়ে আমাদের সিভিল সার্জন, ডিসি মহোদয় মিলে আমাদের ফেনী শহরের প্রাইভেট হাসপাতালগুলোকে হুকুম দখল করে সরকারি হাসপাতাল হিসেবে ঘোষণা করছেন এবং ওখানে আমাদের অনেক রোগীকে আমরা সার্ভিস দিছি। সদর হসপিটাল দরকার প্লাস প্রাইভেট হাসপাতালগুলা মিলিয়ে। তবে গতকাল থেকে আমরা আমাদের কার্যক্রম শুরু করছি এবং 2-1 দিনের মধ্যে আমাদের পূর্ণাঙ্গ কার্যক্রমে শুরু হবে।
বন্যার দুর্দশার ভেতরে হাসপাতালে এসেও সুষ্ঠু চিকিৎসা না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করছেন রোগী ও স্বজনরা। তাদের দাবি, দ্রুত যেন হাসপাতালে চিকিৎসার পরিবেশ ফিরিয়ে আনা হয়। শাহনাজ পারভিন, কালবেলা।